আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় সুতি শাড়ি শোরুমে। আর এখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর পার্টিওয়ার শাড়িগুলো দেখিয়ে দিব। আর সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। আর এই শোরুমে আসলে কিন্তু আপনারা বিভিন্ন ডিজাইনের পাকিস্তানি থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন, লেহেঙ্গা ডিজাইন পেয়ে যাবেন, বিভিন্ন মডেলের শাড়িগুলো আপনারা এখানে আসলে নিতে পারবেন। সো আজকে আমরা যে শাড়িগুলো আপনাদেরকে দেখাবো, সো সেটা নিয়ে এখন কথা বলবো। গাইস, আমি প্রথমে আপনাদেরকে মিন্ট কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টিওয়ার শাড়ি দেখাচ্ছি। আর এগুলো কিন্তু আপনারা অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি কালেকশনের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর পার্টি শাড়ি। এই যে দেখেন, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর পুরো বডিতে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা দেখেন। আর পুরো বডিতে হালকা স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা থাকবে। এই টাইপের পার্টিওয়ার শাড়িগুলো কিন্তু এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এখন এই শাড়িটা আমি পুরোটা আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন শাড়িটা ভাইরা ধীরে ধীরে দেখাচ্ছে আপনাদের, একেবারে শেষ পর্যন্ত দেখান তো ভাইয়া, আমি দেখাচ্ছি আপনাদের শাড়িটা ডিজাইনটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন শাড়িটা মোট কয় হাত ভাইয়া?
শাড়িটা মোট চোদ্দ হাত।
শাড়িটা কিন্তু মোট আপনারা চোদ্দ হাত পেয়ে যাবেন। শাড়িটা মোট চোদ্দ হাত থাকবে। আর এর ভিতর কাপড় কি পরিমাণ থাকবে?
এর মধ্যে ব্লাউজ পিসের কাপড় থাকবে সাথে। এই এই যে ব্লাউজ পিসটা, এটা
সাথে ব্লাউজ পিসের কাপড় থাকবে। আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু ব্লাউজ পিসের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
ব্লাউজ পিছনে এবং দুই হাতে কাজ, দুই হাতে কাজ থাকবে।
আচ্ছা, পেছনে আর দুই হাতে কাজ করা। আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যে কালার আছে ভাইয়া?
এটা রঙগুলো হ্যাঁ দেখিয়ে দিব, হ্যাঁ রঙগুলো দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এই টাইপের শাড়ি নিতে চান আপনারা কিন্তু এখান থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে সরাসরি স্ক্রিনশটটা নিয়ে আসলে আপনি কিন্তু সরাসরি নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই একটা কালার, ওকে, পেঁয়াজ কালারের মধ্যে এটা, আর আর এটা পাউডার ব্লু কালারে।
পেঁয়াজ কালার, আর এটা হলো আপনার পাউডার ব্লু।
সো এটার মধ্যে কিন্তু আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন।
এই তিনটা রং।
আর এগুলো কিন্তু পুরোটাই চোদ্দ হাতে থাকবে। এখানে প্রায় দুই হাত কাপড়টা থাকবে ব্লাউজ কাপড়ের মধ্যে আর কি, ব্লাউজের কাপড় দুই হাতের জন্য থাকবে।
হ্যাঁ ব্লাউজ, আপনার ব্লাউজ পিসটা দুই হাতের জন্য। হ্যাঁ
আর এগুলোর প্রাইস কত রাখবেন ভাই আপনারা?
এগুলো প্রাইসটা থাকতেছে আপনার সেভেন থাউজেন্ড, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এগুলো কিন্তু সব কাচের মেটেরিয়ালস, হ্যাঁ এই যে এগুলো কিন্তু কোনো আর্টিফিশিয়াল কিছু প্লাস্টিক না, সব কাচের জুয়েলারি স্টোন।
সম্পূর্ণ কিন্তু কাচের ম্যাটেরিয়ালসের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাচের ম্যাটেরিয়ালস করা, জুয়েলারি স্টোনের কাজ করা আছে। আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে সাত হাজার করে।
সাত হাজার,
আর বিশেষ করে যারা আপনারা অরিজিনাল ভালো কোয়ালিটির ভালো মানের ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের পার্টি শাড়ি নিতে চান, এই শাড়িগুলো এখান থেকে চাইলে আপনার গ্যারান্টি সহকারে ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো তো ভাই রংকশ কালার গ্যারান্টি থাকবে।
hundred percent, hundred percent, hundred percent.
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ colour guarantee আপনারা পেয়ে যাবেন এখান থেকে নিলে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে আরেকটা পার্টিওয়ার শাড়ি দেখাবো। এটা কিন্তু আপনারা ক্রাশ অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছেন, ইন্ডিয়ান দিল্লি কালেকশনের মধ্যে, খুব সুন্দর। এই যে দেখেন, একেবারে কিন্তু উপরে খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। সাইডেও কিন্তু কাজ করা আছে, আর সাইডটা দেখেন কাটার করা আছে, অনেক সুন্দর। দেখেন এই শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটার পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার ব্লাউজের কাপড়টা আমরা একটু দেখি, ব্লাউজের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ব্লাউজের কাজটা, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন ব্লাউজের কাজটা অনেক সুন্দর দেখেন।
এটা হলো আপনার ব্লাউজের ফেব্রিক্সটা।
এটা ব্লাউজের ফ্যাব্রিক্সটা, কাজটা অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু আপনার অর্গানজা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা অনেক সুন্দর। আর এই শাড়িটা কিন্তু মোট চারটা কালার থাকবে, চারটা কালারে আমি দেখিয়ে দিব। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
আর প্রাইসটা, হ্যাঁ প্রাইসটাও জানিয়ে দেবো।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে নিই, আমরা প্রাইসটা বলে দিব আপনাদেরকে।
এই রংটা সুন্দর,
ওকে,
এইটা পড়বে ফাইভ থাউজেন্ড টাকা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
এটা পড়বে পাঁচ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা গাইস, আপনারা যদি এই শাড়িটা নেন, এই শাড়িটার মোট চারটা কালার থাকবে আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে, যারাই নেন আর কি।
সেরকম
এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, ক্রাশ অর্গানজার মধ্যে আপনারা পাচ্ছেন।
এটা ক্রাশ অর্গানজা এবং অর্গানজার মধ্যে বেস্ট কালার, ক্রাশ অর্গানজা
প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে পাঁচ হাজার করে।
ফাইভ থাউজেন্ড।
আর এই টাইপের শাড়িগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় আপনার শ্রুতি শাড়িতে আসলে কিন্তু সরাসরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লাইট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। আর এটাও কিন্তু আপনারা অর্গানজার মধ্যেই পাচ্ছেন। সাইডে দেখেন খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, আর পুরো বডি কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা দেখেন, পিঙ্ক কালারের সুতো দিয়েই কাজ করা আছে, অনেক সুন্দর শাড়িটা। সো এটার মধ্যে কিন্তু আপনারা মোট পাঁচটা কালার পাবেন, আমি দেখিয়ে দিব। আর এটার ব্লাউজের ডিজাইনটা আমরা একটু দেখাই আপনাদের, আপনারা দেখলে বুঝতে পারবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কাছে আনো ব্লাউজ। আচ্ছা ভিউয়ার্স, এটা এটা হলো আপনার ব্লাউজ পিসের
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসের যে ডিজাইনটা সেটা আপনাদেরকে দেখালাম। আর এই শাড়িটার এখন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। প্রত্যেকটা শাড়ি কিন্তু চোদ্দ হাত থাকবে,
চোদ্দ হাত, হ্যাঁ প্রতিটা শাড়ি চোদ্দ হাতের।
প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
রঙগুলো খুব সুইট, হ্যাঁ পেস্ট কালার,
আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেগুলো মার্কেটে একেবারে ডিমান্ডেবল কালার সেগুলোই দেখাচ্ছি।
গোল্ডেন কালার,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, ওকে।
এটা লাইট লেমন, আর এটা হলো কি আপনার একটু মিষ্টি কালার।
এটা লাইট লেমনের মধ্যে কালারটা, মিষ্টি কালার, এগুলো মিষ্টি কালার, ওকে। সো আপনারা এখানে মোট কিন্তু এই ডিজাইনে মোট পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আমরা এখন একটু প্রাইসটা জানবো ভাইয়ের কাছে।
এটা প্রাইস হলো কি আপনার সিক্স থাউজেন্ড টাকা,
আর এটার প্রাইসটা পড়বে ছ হাজার টাকা।
ছ হাজার টাকা।
যারাই নেবেন এই শাড়িটার প্রাইস থাকবে ছ হাজার টাকা এবং মার্কেটে আসলে এটার মোট আপনারা পাঁচটা কালার পেয়ে যাবেন, অথবা আপনি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।
এটা কিন্তু সব রিয়েল স্টোনের।
আর একেবারে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন, একেবারে কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ইন্ডিয়ান পার্টিওয়ার শাড়ি আপনারা পাচ্ছেন অর্গানজার মধ্যে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ক্রাশ অর্গানজার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, শ্যাওলা কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে। এই দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু পার্টিওয়ার পেয়ে যাবেন। এটার পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কে ছিটানো কাজ করা আছে এবং দেখেন দুই পাশেই কিন্তু খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করা। এটাও আপনারা চোদ্দ হাতের মধ্যে পেয়ে যাবেন। আর এটার ব্লাউজের যে ডিজাইনটা সেটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত থাকবে। আমি ব্লাউজের কাপড়টা দেখাই, এই যে এটা হচ্ছে ব্লাউজের কাপড়টা, আর এটা হচ্ছে ব্লাউজের উপর ডিজাইনটা দেখেন, পেছনের ডিজাইনটা দেখেন, এটা পেছনের ডিজাইনটা আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, অনেক সুন্দর।
পেছনে, এটা পেছনের ডিজাইনটা আর এটা হাতের ডিজাইনটা, এই যে স্লিভস আসবে।
ভাইয়া এটার কালার কয়টা থাকবে?
এটা কালার চারটা,
এটার মোট কালার চারটা থাকবে। আমি চারোটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনারা ক্রাশ অর্গানজার মধ্যে পাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান।
দিল্লি কালেকশনে, খুব সুন্দর।
আচ্ছা, এটা হলো কি আপনার পিকক ব্লু, হ্যাঁ,
এটা পিকক ব্লু কালারে, ওকে। তারপর
এটা রাস্ট গোল্ডেন,
আচ্ছা, এটা গোল্ডেন কালারের মধ্যে, ওকে।
অ্যান্টিক গোল্ডেন, এটা হলো অ্যাশ, আর এটা হলো ফার্স্ট হলো পিচ কালারটা,
আর এটা হলো অ্যাশ কালার। সো আচ্ছা আচ্ছা গাইস, আপনারা কিন্তু মোট এখানে চারটা কালার পাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলেই এই পার্টি ওয়্যার শাড়িগুলো এখান থেকে চাইলে আপনি নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটাও সিক্স থাউজেন্ড থাকবে।
আর এটার প্রাইসটা পড়বে ছ হাজার টাকা। আমি আবারও বলি, যারা মার্কেট থেকে অরিজিনাল ইন্ডিয়ান ক্রাশ অর্গানজার মধ্যে পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন দিল্লি কালেকশনে, সো এ সরি শাড়ি আর কি, সো এই টাইপের কিন্তু শাড়িগুলো আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন সরাসরি আসলে।
শাড়ি শাড়ি
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকে আছেন যারা পার্পেল কালার পরতে পছন্দ করেন, এই শাড়িটা চাইলে আপনারা নিতে পারেন। এটাও কিন্তু একেবারে রিয়েল স্টোনের কাজ করা থাকবে, আর পার্পেল কালারের সুতোর কাজ করা আছে পুরো বডিতে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা চোদ্দ হাতের পেয়ে যাবেন। আর এটার সাথেও যে ব্লাউজ পিসের কাপড়টা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ডিজাইনটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব আপনাদের। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে শাড়ির ডিজাইনটা বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন, এটা পেছনের কাজটা দেখেন অনেক সুন্দর।
পিছনের কাজ এটা, এই যে এটা স্লিভসের,
আর এটা হচ্ছে হাতার কাজটা দেখেন, এটা হচ্ছে হাতার কাজটা। সো এটার মধ্যে এখন যে কয়টা কালার আছে আমি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে, কালারগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা মার্কেটের সেকেন্ড ফ্লোরে আপনারা শ্রুতি শাড়িতে আসলে কিন্তু সরাসরি নিতে পারবেন।
পিচ কালার,
এই যে দেখেন, এই একটা কালার আছে পিচ কালারের মধ্যে, ওকে।
পিচ কালার, এটা মিন্ট কালার,
এটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছেন, এটা অনিয়ন কালার,
এটা অনিয়ন, এটা পাউডার পেস্ট,
এটা পাউডার পেস্ট কালার। সো এখানে আপনারা মোট কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, তারপর পেছনে আরেকটা আছে, মোট আপনি কিন্তু পাঁচটা কালারে পাচ্ছেন।
পাঁচটা ব্ল্যাক,
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে মার্কেটে আসবেন, সরাসরি পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
সিক্স থাউজেন্ড।
আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার করে। যারা অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি নিতে চান এখান থেকে চাইলে আপনি নিতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করে। গাইস, এখন আমি আপনাদেরকে আরেকটা পার্টি শাড়ি দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, অর্গানজার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে। ডিজাইনটা কিন্তু আলাদা দেখেন, সম্পূর্ণ চোদ্দ হাতের শাড়িটা থাকবে। আর এটাও ব্লাউজ পিসের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা আপনাদেরকে। এই শাড়িগুলো মোট চোদ্দ হাতের থাকবে।
এই যে ব্লাউজ পিসটা আপনার,
এই যে দেখেন ব্লাউজ পিসটা খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা দেখেন, অনেক সুন্দর। সো এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা পাঁচটা কালার।
এটার মোট পাঁচটা কালার থাকবে। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা হলো আপনার ডিপ জাম
এটা ডিপ জাম কালারের মধ্যে। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন, এই আর একটা colour, okay, sea green কালারের মধ্যে।
sea green colour, হ্যাঁ সি গ্রিন কালার।
পরবর্তী কালারটা দেখাচ্ছি,
এটা হলো আপনার অ্যান্টিক গোল্ডেন,
এটা অ্যান্টিক গোল্ডেন কালারে পাচ্ছেন।
আর এটা হলো আপনার ডিপ অ্যাশ, deep ash colour,
এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারে। এখানে আপনারা মোট কালার কিন্তু মোট পাঁচটা পাচ্ছেন। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, আর এই একটা ভাইয়া যখন প্রথম দেখালো। সো পাঁচটা কালারে আপনারা এই পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন এখান থেকে। অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি যারা নিতে চান অর্গানজার মধ্যে, এই পার্টি শাড়িগুলো কিন্তু এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এবং এই প্রত্যেকটা পার্টি শাড়ি কিন্তু কোয়ালিটি কিন্তু একেবারে হাই, আপনারা কিন্তু এগুলো গ্যারান্টি সহকারে এখান থেকে চাইলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে?
five thousand টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। এগুলো আপনারা অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে শাড়িটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পাউডার পেস্ট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। খুব সুন্দরভাবে রিয়েল স্টোনে কাজ করা আছে, আর সাইডটা কিন্তু কাটার করা থাকবে, পুরোটাই কিন্তু সুতোর কাজ করা আর ছিটানো স্টোন ওয়ার্কে কাজ করা আছে। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। আর এটা ব্লাউজ পিসের যে কাজটা আছে আমি একটু দেখাই আপনাদের। এগুলো প্রত্যেকটাই কিন্তু চোদ্দ হাত থাকবে শাড়িগুলো।
এটা এটাও ক্রাশ আপনার যে আপনার ক্রাশ অর্গানজা
এটাও কিন্তু আপনার ক্রাশ অর্গানজা কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাজটা অনেক সুন্দর।
হাতা, এটা এটা ব্যাক সাইডের কাতা,
আর এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মোট তিনটা কালার থাকবে না?
তিনটা কালার। জি,
মোট তিনটা কালার থাকবে। কালারগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই একটা কালার।
এটা হলো পার্পেল,
আচ্ছা, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে।
পার্পেল, এটা হলো আপনার লেমন গ্রিন বা মিন্ট কালার।
ওকে, এটা হচ্ছে লেমন গ্রিনের মধ্যে, মিন্ট কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাউডার পেস্ট।
আচ্ছা আচ্ছা, আর এই শাড়িটার মধ্যে কিন্তু আপনারা মোট এই তিনটা কালার পাবেন। আর বিশেষ করে আপনারা যারা মার্কেটে মানে ভালো মানের, সেরা মানের অরিজিনাল ইন্ডিয়ান পার্টি শাড়ি নিতে চান, আপনারা কিন্তু এখানে আসলে এই টাইপের শাড়িগুলো সরাসরি দেখে আপনারা নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ কিন্তু ভাইয়ারা এখান থেকে সেল করে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান শাড়ির মধ্যেই থাকবে। আপনারা আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন, অথবা আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন। আর এই শাড়িটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা এই দোকানে সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে শ্রুতি শাড়ি। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে two by forty eight forty nine fifty, এটা হচ্ছে শপ নম্বর, আর হাতিরপুল ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই শাড়িগুলো এখান থেকে সরাসরি গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওটি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।